শাহরুখ খানের বিপরীতে Rab Ne Bana Di Jodi তে নায়িকা হওয়ার ডাক এসেছিল আমার। বাদশার সঙ্গে ডেবিউর সুযোগ হাতছাড়া করেছিলেন দেব সঙ্গিনী রুক্মিণী মৈত্র। টলিউডের রুক্মিণী মৈত্রর নাম এখন বেশ পরিচিত। বড় পর্দায় সাফল্যের পাশাপাশি ব্যক্তিগত জীবন এবং নানা অভিজ্ঞতার জন্য তিনি সবসময়ই খবরের শিরোনামে থাকেন। সম্প্রতি নিজের এক পুরনো অভিজ্ঞতা অকপটে স্বীকার করেছেন রুক্মিণী। জানিয়েছেন, একসময় শাহরুখ খানের বিপরীতে বলিউডের জনপ্রিয় ছবি Rab Ne Bana Di Jodi তে অভিনয়ের সুযোগ এসেছিল তার কাছে। তবু সেই সময় তিনি সেই অডিশনে অংশগ্রহণ করেননি। রুক্মিণীর কথায়, মডেলিং করতে করতেই হঠাৎ করে মুম্বাই থেকে অডিশনের ডাক এসেছিল। তবে ক্লাস ইলেভেনে পড়া এক কিশোরীর কাছে এই সুযোগটা অনেকটাই অবিশ্বাস্য মনে হয়েছিল। সেই সময় সিদ্ধান্ত নিতে না পারায় তিনি পা বাড়াননি সেই দিকে। পরে ধাক্কা লেগেছিল। অভিনেত্রী নাকি জানতে পেরেছিলেন যে চরিত্রে শেষ পর্যন্ত আত্মপ্রকাশ করেছিলেন অনুষ্কা শর্মা, সেই চরিত্রের জন্যই আসলে ডাক এসেছিল রুক্মিণীর কাছে। কিন্তু এই অডিশনে না যাওয়া নিয়ে কোনো আক্ষেপ নেই রুক্মিণীর।